আমার নাম মোহাম্মদ বকুল আলী, আমার বাসা সালাইনগর, পূর্বপাড়া গ্রাম। আমরা গ্রামের যুব সমাজেরা উদ্যোগ নিয়ে এই ব্রিজটি ভেঙে গেছিল, যার কারণে আমরা এখানে দাঁড়িয়ে এই গাড়িওয়ালা ভাইদের কাছ থেকে কিছু অংশ টাকা আমরা নিচ্ছি, যেটা নিয়ে আমরা সিমেন্ট এবং খোয়া কিনবো। কেনার পরে এই জায়গাটুকুন ঢালাই দেব, যার কারণে আমরা নিচ্ছি। আর আমরা স্বেচ্ছায় বিনা পারিশ্রমিকে কাজটা করে দিচ্ছি, যার জন্য কিছু অংশ করে নিচ্ছি, যে যা দিচ্ছে আমরা তাই নিচ্ছি। আমরা আজকে সকালে ঘন কুয়াশার কারণে অনেক গাড়ি দুর্ঘটনায় পড়ছে। আল্লাহর রহমতে কেউ কোনো বড় ধরনের ক্ষতি হয়নি, যার কারণে ঝুঁকিপূর্ণ হয়ে আছে, তাই আমাদের এই উদ্যোগটা নেওয়া।
পাত মারো না আমার মুখে আবার।
আজিজুলের আলো আছে, এপার থেকে ফোকাস কর, তাহলে ভালো লাগবে।
হ্যাঁ করো ভিডিও।
এই কাকা, সিমেন্টার খানিক দিস ওরম। তারপর এই মালের পুর মগে ঘোলা আছে দেখ।
ঘোলা কি করবো?
আরে খড়ি এখন তো আমরা তো পাবো কি?
তোরা যে
ও ঠিকই আছে।
দেখিছো?
আল্লাহর দাম
দেখিছো সাড়ে ভালো হবে।
ওই দিন ভিতরে যাবেন নি?
হ্যাঁ
শালা জন্মেরই যাইনি।
না না,
ওই পাড়াকে ঢোকা নিতে হবে।
থাম, ওই তখনকার মতো সেম সিস্টেম।
কি ফার্স্ট পিলা এবার পর আবার
তারের ব্যবস্থাটা করি হালকা একটু প্যান্ট একটা দিয়া, একটা দিয়া।
জেল মারলে।
টাইট দাও, তুমি টান দাও, সমস্যা নাই।
গ্যাপ থাকতে গ্যাপের উপর দিয়ে মিলাই দিব।
এবার এমনি করে আর ওইখানে পড়ে যাবি, সাইডটা একটু পিছনে লক্ষ্য রাখো।
এপার দেখেন, এপার দেখে লাভ আছে। খুব ঢোকান ভিতরে।
এই স্পিড ব্রেকারের মতো কি রডের উপর দেখানি ধুলা দিতে, আর শীটের উপর দেখানি ধুলা দিতে আর লাগানো হয়ে যাবে।
একটু মগে করলিয়া ইয়া করে দিয়া দাও।
কর ভিডিও, গুগলে ফুড ভিডিও কর, গুগল টিকটকে ছেড়ে দিবি ভিডিওটা করে।
বল ভাই আসছে মিস্ত্রি আর জুয়ালদার হলো সব ভাই।
ইয়া সর হয়ে দিস খালি কি দেখি মধুমাল রে মধুমাল পাইছে কিন্তু।
হাই তো কথা হাই আসলে
যে বিট আছে বিট পর্যন্ত ঢোকাই দিয়ে নি, তাছাড়া
এই গাড়ি আলা চারি পার করে দে।
এমনি পেছলা করে মারেন।
কি গাড়ি আসতেছে? মোটরসাইকেল।
আরে
শালা
মোটর সাইকেল তিন দিকের লাইট লাগে অটো বানাইছে, দুধ খাইবো না।
ওই যে খড়িটা এই এদিকে।
দে গা ভাই,
টাকায় করবো না রে বা, একবারে আমার যাস বুঝলি, একটা করা হবে তাই।
হ্যাঁ হেয়ালে দিন আসছে
এখন ওইটি যা রাউডে দিলাম।
এমনি তো পানি দিতে আসছেই নি।
ভোরে কয়েকটা লেবুর গাড়ি যায়,
হ্যালো নরম মাল দে ওখানে।
বুঝতে পারছো?
টাকার জন্য ওরা গাড়ি লিয়ে যায় তাই বলতেছে যে উপর ঢুকে যাবি গেলে নরম মাল দেন ওখানে ঢুকে যায় ভিতরে একদম।
একবার তো সৌদি রিয়াজ এরকম করে বাড়াবেন কিন্তু।
খলবল খলবল করে উঠতেছে। হ্যাঁ।
এ।